আজকে নিয়ে চলে এসেছি পেপারের সাথে গলা কাটিং একদম লাইভ ভিডিওতে। তো তোমরা খুব তাড়াতাড়ি আমার লাইফে অ্যাড হও, তো সবাই খুব তাড়াতাড়ি এসো আমার লাইফে। তোমাদেরকে দেখায় অনেক রকম ডিজাইন, অনেক রকম ডিজাইনের গলা কাটিং, তোমরা যেরকম চাও সেরকমভাবে কাটিং করে আমি দেখাতে চাই। তোমাদের কোনো প্রশ্ন থাকলে আমাকে ডাইরেক্ট লাইভ ভিডিওতে কমেন্ট করেন। এটা আমার ফার্স্ট লাইভ ভিডিও, তো কিছু ভুল হয়ে গেলে আমাকে মাফ করে দিও সবাই। তো সবার প্রথম আমি এখানে গলার মাপটা নিয়ে নেব। যাদের যেরকম গলার মাপ হবে তারা সেরকমভাবে নেবে। তো আমি 5.5 ইঞ্চি নিয়ে নেব। বেশিরভাগ ক্ষেত্রে সবারই একই হয় না, তো বেশিরভাগ ক্ষেত্রে 5.5 ইঞ্চি হয়। তো আমি পেপারটাকে দু ভাঁজ করে নিয়েছি। এইভাবে আমি লম্বাতে 5.5 ইঞ্চি আর এই দিকে আমি 3 ইঞ্চি নিয়ে নেব। তো আজকে আমি গোল কাটিং দেখাবো গলার, গোল গলার কাটিং পেপারের সাহায্যে। তোমরা এরকম ফিতের সাহায্যেও মার্জিন টানতে পারো, কিংবা এরকম ছোট্ট স্কেল নিয়ে নিতে পারো। স্কেলে বেশি সুবিধা হয়, তো আমি স্কেল নিয়ে নিয়েছি। এরকমভাবে একটা স্কেলও নিয়ে নিতে পারো গোল গলার জন্য।
তো এটা হয়ে গেল আমাদের গোল গলার কাটিং। তো আবার আমি একটা অন্য ডিজাইন কাটবো গলার, তো আমি আর একটি পেপারের টুকরো নিয়ে নিয়েছি। তো এই পেপারটাকে এরকমভাবে দুই ভাঁজ করে নেব। এটাকেও দুই ভাঁজ করে নেওয়ার পর একই মাপের আবার আমি গলা কাটবো। তো আমি আবার এখানে লম্বাতে নিয়ে নেবো 5.5, 5.5 নিয়ে নিলাম। এইদিকে 3 নিয়ে নেবো, এদিকে 3, আর 1 ইঞ্চি বেশি নেব। তো এখানে আমি 3 নিয়েছি, তো আমি এখানে 4 ইঞ্চি, 1 ইঞ্চি এক্সট্রা নেব। এদিকে এক্সট্রা 1 ইঞ্চি, এদিকে 3 আছে, আর 1 ইঞ্চি নিয়ে নেব, 4 ইঞ্চি। 4 ইঞ্চি আমি ভালো করে স্কেলের সাহায্যে দাগ দিয়ে নেব। তো ডিজাইনকে গলার ক্ষেত্রে এরকমভাবে পেপারে আগে কাটিং করে তারপর কাপড়ে যদি কাটিং করো তাহলে খুব ভালো ফিনিশিং আসবে।
তো এখানে যা মাপ হবে তার অর্ধেক। লম্বার মাপ হচ্ছে আমাদের 5.5, মানে আড়াই, আড়াই থেকে একটু বেশি, মানে 2.75 ইঞ্চি। এখান থেকে নিয়ে এরকমভাবে একটা দাগ, এরকমভাবে একদম দাগ। তারপরে আবার এই নিচে যে দাগটা দিয়েছিলাম আমি, সেই দাগ থেকে আর একটা দাগ দিয়ে দেবো এখানে, এইভাবে। তো এবার এই গলাটা কাটিং করি। তো আমি এইভাবে কাটবো এই দাগ সাহায্যে। তারপর এই দাগে কেটে দেবো। তারপরে এটা থাকবে, এই যে ফার্স্টে যে দাগটা দিয়েছিলাম এই দাগটা এইভাবে এইভাবে আর একটা গলার ডিজাইন তোমাদের ভালো দেখার জন্য সুবিধা করে দিই। তো এটা হচ্ছে আমাদের ফাইনাল লুক। তো আমাদের অলরেডি দুটো গলার ডিজাইন দেখানো হয়ে গেছে। তারপর লাস্ট আর একটা দেখাবো, যেটা পান গলা। তো আমি একই মাপ নিয়ে নেব, 5.5 আর 1 ইঞ্চি বেশি। তো এখান থেকে আমি 1 ইঞ্চি বেশি নিয়ে নিলাম। এখানে একই মাপ, 3 আর 1 ইঞ্চি বেশি 4, আর এখানটাতে 3, এখানেও একই 3 আর 1 ইঞ্চি বেশি 4। তো এসো গাইস, তাড়াতাড়ি আমার লাইফে অ্যাড হও আর অতি তাড়াতাড়ি আমাকে সাপোর্ট করো, সাবস্ক্রাইব করো। তোমাদের কোনো অসুবিধা থাকলে আমাকে কমেন্ট করো। এইভাবে দাগ টেনে নিয়ে নিলাম। একইভাবে এইখান থেকে যে মাপটা নিয়েছিলাম 5.5 ইঞ্চি, তো আমি না আড়াই ইঞ্চির বেশি, 2.5 ইঞ্চির 2 সুতো বেশি নিয়ে এইভাবে যে গোল স্কেলটা প্রথমে দেখিয়েছিলাম আমি, তো চাইলে তোমরা এই স্কেল দিয়েও করতে পারো কিংবা হাতেও করতে পারো। তো আমি হাতেই দেখাবো।
এইভাবে সোজা করে প্রথমে দাগ দিয়ে একটু বাঁকা করে টেনে দেবে লাস্টের দিকে। তো এই যে লাইনটা আমি দিয়েছিলাম দ্বিতীয়, যে 3 ইঞ্চি নিয়েছিলাম এটা, আর 4 ইঞ্চি এই যে দাগটা দিয়েছিলাম সেই দাগের থেকে এটা সেমভাবে সেম একদম এখান থেকে নিয়ে এরকমভাবে একদম টেনে দেবো এরকম। তো আমি লাস্টে যে দাগটা দিয়েছিলাম সেইটা কেটে নেব। আর ফার্স্টে যেটা দিয়েছিলাম সেটা এইভাবে তো আমাদের এটা পান গলা কাটিং হয়ে গেল। এটা একটা ডিজাইন, এই একটা, লাস্টে এই একটা। তো এরকমভাবে গলা কাটলে খুব সুন্দর গলা যে এটা থাকে সেটা বসে এবং ফিনিশিং কাজটা হয়। তো এরকমভাবে তোমরা যদি চাও তো আমি বড় ভিডিও দেব, আর কোনো অসুবিধা থাকলে আমাকে লাইভ ভিডিওতে কমেন্ট করে জানতে পারো। তো বাই বাই গাইস, এটাই ছিল আমার ফার্স্ট লাইভ ভিডিও। সবাই আমাকে কমেন্ট করো কেমন হয়েছে, আর আমাকে সাপোর্ট করো, সবাই সাবস্ক্রাইব করো, শেয়ার করো। Bye bye.